হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো ব্যাটার দিয়ে পটল ভাজি। ব্যাটার দিয়ে পটল ভাজি করার জন্য এখানে আমি কিছু পটল নিয়ে নিছি। এখানে পটলগুলা আমি এইরকম সাইজের নিয়ে নিছি। আপনারা কিন্তু ছোট বড় সব সাইজেরই নিতে পারবেন, তবে আমি বড় বড় সাইজের নিয়ে নিছি। এখানে আমি 6টা পটল নিয়ে নিছি। আর 6টা পটলের খোসাটাই ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। আর খোসাটা যদি ভালো মতো না ছাড়িয়ে নেই তাহলে কিন্তু ব্যাটারটা ভালো মতো লাগানো যাবে না। তো ব্যাটারটা লাগানো গেলে এখানে কিন্তু খোসাটা প্রথমে ছাড়িয়ে নিতে হবে। তো খোসাটা ছাড়ানোর আগে আমি প্রথমে কিছু ব্যাটার তৈরি করে নেব। তো পটলটা রেখে দিয়ে ব্যাটার রেডি করার জন্য চলে যাব। তো ব্যাটারটা রেডি করার জন্য চলে এসেছি। প্রথমে একটা বাটি নিয়ে নিছি। এখানে আমি কিছু চাউলের গুঁড়ি নিয়ে নিব। এখানে আপনারা চাইলে কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারবেন, তবে চাউলের গুঁড়িটা আমার কাছে বেশি ভালো লাগে, সেজন্য আমি চাউলের গুঁড়িটাই দিয়ে নিছি। আর সাথে দিয়ে দিব কিছু বেসন। আর বেসনটা এখানে চাইলে আপনি বেসনের পরিবর্তে ময়দাটাও দিতে পারবেন, তবে ময়দাটা দিলে বাচ্চারা খেতে পারবে না, বেশি মুচমুচে হয়ে যায়, আর বৃদ্ধ মানুষরাও খেতে পারবে না। আর এখানে আমি বেসনটা দিছি এই কারণে যেন বাচ্চারা বা বৃদ্ধ বয়সের মানুষরাও খেতে পারে, সেই জন্য দিয়ে দিছি। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাটাও ইউজ করতে পারবেন, তাহলে বেশি মুচমুচে হবে। আর সাথে দিয়ে দিব কিছু কালো জিরা। কালো জিরাটা দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। এখানে কিন্তু বেশি একটা উপকরণ লাগে না, অল্প উপকরণে হয়ে যায়, কোনো বাটা বাটির মশলাও লাগবে না। দেখবেন যে তাও অনেক মজা লাগবে। তো কালো জিরাটা দিয়ে সাথে দিয়ে দিচ্ছি কিছু লবণ। আর লাগবে এখন এখানে মরিচের গুঁড়ি। মরিচের গুঁড়িটা একটু বেশি দিতে হয়, তা না হলে কিন্তু বেশি ভালো লাগবে না। মরিচের গুঁড়িটা আমার যতটুকু লাগলো ততটুকু আমি দিয়ে নিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি। এই তো এখন শুকনো উপকরণগুলো ভালো মতো মিক্সড করে নিব। এখানে আর কোনো রকমের উপকরণ লাগবে না, ভালো মতো একটু মিক্সড করে নিতে হবে উপকরণগুলো। আপনারা চাইলে এখানে কিন্তু পানি দিয়েও উপকরণটা মিক্সড করে নিতে পারবেন। তো আমি এই যে শুকনো উপকরণগুলো মিক্সড করে নিলাম, আর এইরকম কালার চলে এসেছে। এখন এখানে একদম ঠান্ডা পানি দিয়ে ডোটা রেডি করে নিতে হবে। আর ডোটা রেডি করার জন্য ঠান্ডা পানি দিতে হবে, গরম পানি দিলে কিন্তু হবে না। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা রেডি করব। আর ব্যাটারটা রেডি করতে গেলে বেশি যদি পানি দিতে যান তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে, এই জন্য অল্প অল্প করে পানি দিব আর ব্যাটারটা রেডি করে নিব। ফাইনালি আমার ব্যাটারটা রেডি করা শেষ হয়েছে। আর ব্যাটারটা দেখেন কালারটাও অনেক সুন্দর আসছে।
আর এরকম করে নেড়ে নেড়ে ব্যাটারটা রেডি করতে হবে। আর সবসময় এরকম করে একটু একটু নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু উপরেরটা পানি থাকবে আর নিচেরটাতে কিন্তু চাউলের গুঁড়িটা জমে যাবে। আর এরকম করে কোট করে নিতে হবে যেন ওই যে দেখেন চামিচটা আমি এরকম করে কোট করে নিছি, সহজেই কিন্তু চামিচটার থেকে ব্যাটারটা ছেড়ে আসতেছে না বা চামিচটা দেখা যাচ্ছে না। এরকম করে হাতের আঙ্গুল ডুবিয়েও আপনারা চেক করে নিতে পারেন। দেখেন হাতের আঙ্গুলটা এভাবে ডুবিয়ে নিছি যেন আঙ্গুলটার থেকে সহজেই আঙ্গুলটা দেখা যাচ্ছে না, এরকম করে কোট করে নিতে হবে। তো এটা এখন 5 মিনিটের জন্য রেস্টে রাখবো। 5 মিনিটের জন্য রেস্টে রেখে তারপর আমি পটলটার খোসাটাও ছাড়িয়ে নিব। ভালো মতো খোসাটা ছাড়াতে হবে, তা না হলে কিন্তু ব্যাটার লাগবে না। এখন উপরের অংশটা আমি ফেল দিব। তো 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আবার একটু ঘনত্বটা দেখিয়ে দিই যে কীরকম ঘনত্ব করে নিছি। এরকম ঘনত্ব করে আপনার ব্যাটারটা রেডি করতে হবে। এখন এখানে আমি 5 মিনিট অপেক্ষা করব ব্যাটারটা ঢেকে রেখে। ভালো মতো ঢেকে রাখিয়ে দিতে হবে যেন মশা মাছি না পড়ে, সেজন্য ভালো মতো ঢেকে রেখে দিব। আর এদিকে দেখেন আমি পটলের খোসাটাও ছাড়িয়ে নিছি। এরকম করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আর খোসাটা ছাড়িয়ে আমি ভালো মতো ধুয়ে নিছি। তিনটা ধোয়া দিয়ে দেওয়ার পর এখানে আমি কিন্তু পটলটা ভালো মতো পানিটাও ঝরিয়ে নিছি। ভালো মতো যদি পানিটা না ঝরিয়ে নিই তাহলে কিন্তু পটলের গায়ে ব্যাটারটা লাগবে না, সেজন্য পানিটা ভালো মতো ঝরিয়ে নিতে হবে। আর পটলটা কিন্তু একদম বেশি বিচি বিচি নাই, বাড়তি নাই, কমলা কমলায় কমলা সাইজের পটলটাই নিয়ে নিছি বা কচি সাইজের পটলটাই নিয়ে নিছি। আর এখানে তেলটা গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে পটল ছেড়ে দিতে হবে ব্যাটার লাগিয়ে। আর এদিকে দেখেন ব্যাটারটার ঘনত্বটা আবার দেখিয়ে দিই। আর ব্যাটারটা এইভাবে নাড়তে হবে আর পটলটা মিক্সড করতে হবে, কারণ আবার বলে দিই উপরেরটা কিন্তু পানি বেশি ওঠে এরকম ভিজিয়ে রাখলে, আর নিচে কিন্তু তলাতে কিন্তু চাউলের গুঁড়িটা আপনার চলে যাবে, সেজন্য এরকম করে একটু নেড়ে এখন আমি পটলগুলা এখানে দিয়ে দিব। একটা একটা করে পটল এখানে দিব আর কোট করে নিব। এরকম করে কোট করে নিতে হবে দেখেন। তো এরকম করে কোট করে নিলাম। কিছু পটল আমি দিয়ে দিব এখানে, দিয়ে কোট করে নিব। এই তো দেখেন এরকম করে কোট করে নিব। আর তেলটা গরম হয়ে গেলে এখন পটলগুলো এখানে ছেড়ে দিব। তো ফাইনালি আমার তেলটাও গরম হয়ে গেছে, পটলগুলো এখানে একটা একটা করে দিয়ে তারপর আমি ভাজি করব। এখানে আমার যতগুলো পটল ধরবে ততগুলাই দিয়ে দিব। আর তেলটা দেখেন দিয়ে এরকম করে গরম করে নিছি যে তেলটা দিয়ে পটলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু ভেসে উঠতেছে। এরকম গরম করে নিতে হবে।
এই তো দেখেন লালচে কালার হয়ে আসছে, এখন উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে এপিট ওপিট করে গোল্ডেন কালার করে ভাজি করে নিতে হবে। এখন যেগুলো আমার হয়ে গেছে এগুলো আমি উঠিয়ে নিব। এরকম লালচে কালার করে ভাজি করে নিলাম। তো উঠিয়ে দ্বিতীয় ব্যাচটা দিয়ে দিতে হবে। তো প্রথম ব্যাচ কিন্তু উঠিয়ে নিছি আর দ্বিতীয় ব্যাচটাও দিয়ে দিছি। আমার দ্বিতীয় ব্যাচটাই এতগুলো হয়েছে। তারপরে দ্বিতীয় ব্যাচটাও কিন্তু হয়ে আসছে, এরকম লালচে কালার হয়ে গেছে। এখন আমি দ্বিতীয় ব্যাচটাও উঠিয়ে নিব। তো ফাইনালি আমার পটলগুলো ভাজি করা শেষ। আর আমি এভাবে ভাজি করে নিছি, একদম মুচমুচে করে ভাজি করে নিছি। আর যেন বৃদ্ধ বয়সের মানুষ আবার বাচ্চারাও খেতে পারে এরকম করে ভাজি করে নিছি। আবার আপনাদের পরবর্তীতে দেখাবো ময়দা দিয়ে কীভাবে ব্যাটার গুলে পটলটা ভাজি করবেন, ওইটা আরও বেশি মুচমুচে লাগবে। এই পিঠ পিঠ করে দুই পিঠে কিন্তু ব্যাটার ভালো মতো লাগিয়ে দিতে হবে। আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা কেমন হলো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।